তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি East Bengal ক্লাবকে নিয়ে। তো East Bengal ক্লাব একজন বিদেশিকে প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেললো। তো কোন বিদেশিকে চূড়ান্ত করলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যদি নেক্সট ম্যাচের কথা বলি তোমাদেরকে, তো নেক্সট ম্যাচ রয়েছে ছয়ই জানুয়ারি মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো খেলাটা হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো ম্যাচটা কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে ইস্ট বেঙ্গলের জন্য। তো দেখো হায়দ্রাবাদ এফসির সঙ্গে যে ম্যাচটা হলো ইস্ট বেঙ্গলের, তো সেই ম্যাচটা কিন্তু জেতার কথা কিন্তু ছিল ইস্ট বেঙ্গলের, তো জিততে কিন্তু পারেনি। তো এক এক গোলে কিন্তু ড্র করেছে East Bengal. তো তোমরা সকলেই জানো, তো ম্যাচটা কিন্তু জেতা উচিত ছিল ইস্ট বেঙ্গলের, তো সেটা কিন্তু করতে পারেনি। তো অনেকেই ভেবেছো যে ম্যাচটা জিতবে East Bengal. তো দেখো হায়দ্রাবাদ এফসির মতো একটা টিমকে কিন্তু হারাতে কিন্তু পারেনি East Bengal. তো যেরকম একটা টিম দেখো আইএসএলের পয়েন্ট টেবিলে একদম নিচের দিকে আছে, তো টিমটার অবস্থা একদমই ভালো না, মানে অতটা একটা ভালো টিম না হায়দ্রাবাদ এফসি। তো এই হায়দ্রাবাদ এফসিকে কিন্তু হারাতে পারেনি কিন্তু East Bengal. তো নেক্সট ম্যাচ ছয় জানুয়ারি মুম্বাই সিটি এফসির সঙ্গে রয়েছে। তো Mumbai City F C North East United এফসির সঙ্গে কিন্তু হারলো, তো তিন শূন্য গোলে কিন্তু হেরেছে। তো ম্যাচটা যে ম্যাচটা হলো North East United F C versus Mumbai City F C, তো সেই ম্যাচটা কিন্তু মুম্বাই হেরেছে। তো এই ম্যাচে যে ম্যাচটা হবে East Bengal versus Mumbai City F C, তো সেই ম্যাচে কিন্তু মুম্বাই সিটি এফসি কিন্তু জিততে চাইবে, তার কারণ তারা কিন্তু পয়েন্ট টেবিলের ভালো একটা জায়গায় রয়েছে। তো তারা কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে, তো তারাও টপ সিক্সে ওঠার জন্য লড়াই করবে। তো অন্যদিকে ইস্ট বেঙ্গলও কিন্তু টপ সিক্সে ওঠার জন্য যে কোনো মূল্যে কিন্তু এই ম্যাচটা জিততে চাইবে মুম্বাই সিটি এফসির সঙ্গে East Bengal. তো ম্যাচটা কিন্তু হাড্ডাহাড্ডি কিন্তু হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয় কীরকম খেলে ইস্ট বেঙ্গলের প্লেয়াররা এই ম্যাচে, তো মুম্বাইয়ের বিরুদ্ধে কীরকম খেলে ইস্ট বেঙ্গলের প্রতিটা প্লেয়ার, তো এখন এটাই কিন্তু দেখার বিষয়। তো মুম্বাই যথেষ্ট শক্তিশালী কিন্তু টিম, তো তোমরা সকলেই জানো, তো যথেষ্ট ভালো খেলছে আইএসএলে। তো নর্থ ইস্টের সঙ্গে হেরেছে, তো তারা কিন্তু চাইবে এই ম্যাচটা জিততে যে কোনো মূল্যে। তো ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু এই ম্যাচটা কঠিন হবে, তো তোমরা বলতেই পারো। তো দেখো ভালো মানে দুই বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো, মাদি তালাল এই ম্যাচে কিন্তু থাকবে না, তো হায়দ্রাবাদ এফসির সঙ্গে জিততে পারেনি, তো এই ম্যাচে কি করবে হ্যাঁ East Bengal টিম, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই ম্যাচে যে ম্যাচটা হবে Mumbai City F C versus East Bengal, তো কোন টিম জিতবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যদি তোমাদেরকে ইস্ট বেঙ্গলের আপডেটটা দিই, তো যে বিদেশি প্লেয়ারটাকে প্রায় চূড়ান্ত করলো East Bengal, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো অ্যাজলে কফি, যার মার্কেট ভ্যালু ফোর কোটি টাকা। তো ইংল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড এই অ্যাজলে কফি। এই প্লেয়ার ফিনল্যান্ডের একটা ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে কিন্তু যুক্ত ছিল। তো সেই ক্লাবের সঙ্গে কিন্তু এই অ্যাজলে কফির কিন্তু চুক্তি যেটা কন্ট্রাক্ট, তো সেটা কিন্তু শেষ হয়েছে। তো এই প্লেয়ারটা কিন্তু ফ্রি প্লেয়ার। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চেয়েছিল East Bengal. তো তোমরা সকলেই জানো। তো এখন যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারকে, তো এই স্ট্রাইকারকে কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে East Bengal. তো যে কোনো মুহূর্তে কিন্তু সই করিয়ে নেবে East Bengal. তো যদি সব ঠিকঠাক থাকে তো এই অ্যাজলে কফি তো ফিনল্যান্ডের যে ক্লাবের সঙ্গে যুক্ত ছিল, তো সেই ক্লাবের হয়ে আঠারোটা ম্যাচে দশটি গোল দুটো অ্যাসিস্ট কিন্তু করেছে এই অ্যাজলে কফি। তো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার এই অ্যাজলে কফি। তো সেই ক্লাবের সঙ্গে কন্ট্রাক্ট শেষ। তো East Bengal এই প্লেয়ারকে দলে নিতে চেয়েছিল, তো তোমরা সকলে জানো। তো এখন যেটা আপডেট, তো এই প্লেয়ার কিন্তু প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এই প্লেয়ারকে কিন্তু সই করাচ্ছে East Bengal. তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই স্ট্রাইকারকে, তো এই অ্যাজলে কবিকে কিন্তু আমরা ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার এই অ্যাজলে কবি। তো যদি East Bengal টিমে আসে তাহলে East Bengal টিমটা কিন্তু শক্তিশালী হবে, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয়, ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি, তো এখন এটাই দেখার বিষয়। তো এই প্লেয়ারটা একদম কিন্তু ফ্রি প্লেয়ার। তো তো এই অ্যাজলে কবিকে তো যে কোনো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এখন। তো এই প্লেয়ার কিন্তু এখন ফ্রি প্লেয়ার। তো যেই ক্লাবের সঙ্গে যুক্ত ছিল তো সেই ক্লাবের সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট শেষ। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলা ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।